টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। রবিবার ভোরে উপজেলার বল্লা বলদকুড়া গ্রামের বল্লারামপুর রোড সংলগ্ন একটি লেয়ার মুরগির ফার্মের ড্রেন থেকে এক যুবকের জবাইকৃত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত যুবকের নাম আখতার হোসেন ওরফে আব্দুল হক, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার নুরুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, আখতার হোসেন গত নয় থেকে দশ মাস ধরে বল্লা দক্ষিণ পাড়ার মোর্শেদ মিয়ার লেয়ার মুরগির ফার্মে কাজ করতেন এবং সেখানেই রাতে থাকতেন। ফার্মের মালিক মোর্শেদ মিয়া জানান, শনিবার তিনি হাটে এবং দোকানে ব্যস্ত থাকায় ফার্মে যেতে পারেননি। রবিবার সকালে ফার্মের পেছনের জমির মালিক ড্রেনে মরদেহ দেখতে পেয়ে তাকে খবর দেন। ফার্মে এসে আক্তারের সাড়া না পেয়ে পেছনের দিক দিয়ে ঢুকে তিনি ড্রেনে মরদেহ পড়ে থাকতে দেখেন এবং দ্রুত পুলিশকে খবর দেন।
আমি এই রামপুর রুটে আজকে বারো বছর যাবত আমি এখানে খারাপ ফার্ম পরিচালনা করি। এই আমি ফার্ম পরিচালনা করি বলতে লেবার দা পরিচালনা করাই, তো আমি এটার মালিক, তো ভাড়া নিয়ে আমি করি। যাই হোক, গত শুক্রবারে আমি ফার্মে আসি। তো আমার একটা দোকান আছে, আমি দোকানে সময় দিই বেশি, ওই কর্মচারী সব ফার্মের সব কিছু দেখে, যদি কোনো সমস্যা হয় সে আমাকে ফোন দেয় বা আসতে বলে বা আসি, না হলে আসি না, এইভাবেই চলে ওই সব কিছু করে। তো শুক্রবারে আমি আইসা বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে আমি এখানে তার সাথে কথাবার্তা বলে ওই যে ফার্মের পিছনে মালিকের যে জায়গা ওটা তারা ই করে বেশি করে, এগুলো বন্টন নিয়ে মানে আপনার ইটি করে। যাই হোক, সেখান থেকে আমি চলে যাই। চলে যাওয়ার পর শনিবারে তো হাটের দিন, শনিবারে তো আমার দোকানে খুব ব্যস্ততা, আমি কারোর সাথে কোনো কথা বলতে পারি না, খুব দোকানে খুব ব্যস্ত। তো রাত্রি দশটা এগারোটাতে আমি বাসায় চলে আমি শুয়ে পড়ছি। তো সকালবেলায় আবার এখানে ওই ফার্মের যে মালিক, তো উনি একটি পাকার করবো পিছনে, এর জন্য ওই লেবার নিয়ে আসে মাটি কাটার, খুব সকালে নিয়ে আসে। আমার বলছে যে আগের দিন বলছে যে তুমি ফার্মে চাইও তো ওখানে ই নিবো, পরে আমি বলছি ঠিক আছে আমি যাবনি। তো খুব সকালে আসে, আমার সকালে ফোন দেয়। তো ফোন দেওয়া মাত্র মনে করছি যে মাটি কাটার জন্য ই করবো। তো করে কয়, তুমি কোথায়? আমি পিছিয়ে এখন আমি ঘুরতে গেল। তোমার ফার্মে তো একটু সমস্যা হয়েছে, একটা পিছনে একটা মানুষ পড়ে রয়েছে ড্রেনে, এটুকুই বলে। তারপরে আমি তৎক্ষণাৎ আস আসার পর আমি তো মানুষ পড়ে রয়েছে, মানুষ পড়েছে কি পড়ে রয়েছে। তো আমি সামনে আসে আমার গেটের সামনে এসে বলি, আমার ফার্মের যে কর্মচারী তাকে আমি ডাকি। ডাকার পর তো কোনো শব্দ নাই। তারপর দেখি মুরগিগুলো অনেক শব্দ করতেছে। তারপরে আমি আবার উপর দেওয়া উকি ঝুঁকি করে দিয়ে কোনো শব্দ পাই না। এক পর্যায়ে আমি তার মোবাইল অ্যান্ড ফোন দিই।
ফোন দিয়ে দেখি যে ফোন রিং হয়, রিং হয়, পিছা থেকে শব্দ পাই যে রুমের ভিতরে রিং হইতেছে। তো এটা ই করে আমি পিছন দিয়ে আবার পিছন দিয়ে ওই দিক দিয়ে ঘুরে পিছন দিয়ে উপরে ফার্মের ওই দিক দিয়ে খোলা মেলা, ওই দিক দিয়ে আসতে নয়, সামনে তো গেট করা, পিছন দিয়ে খোলা মেলা। তো আসতে নয় দেখি যে সামনে গেটে আমার যে ফার্মের যে লেয়ার মুরগির বুশ ফার্মের বাসা করে, সেটা যে ড্রেনটা যায় ওই ড্রেনের মধ্যে মানুষ পড়ে। তো আমি ভালোভাবে দেখি, ভালোভাবে দেখি যে দেখে দেখেছি আমার সেই কর্মচারী। তো আমি মনে করি যে কি কেমনে কি, তাহলে ভিতরের দিকে একটু এগিয়ে আসি, যে ভিতরের দিকে যাই কোনো টাকা ঢুকাত বা কোনো কিছু এটা যে আমার ভিতরে ডিম আছে, তারপরে খাদ্য আছে অনেক টাকা, তো আমার মুরগি আছে এনে অনেক টাকা, দেখলে কোনো সমস্যা হলে নি। আগে এসে দেখি যে সবগুলো সব ঠিক আছে। তো আমি তো বাইরে যাই আমি মেম্বার চেয়ারম্যান ওদের খবর দেই, আমার ফ্যামিলিকে খবর দেই, প্লাস আমি ট্রিপল নাইনে ফোন দিয়ে যা তাদের অবহিত করি। তো ওনারা আসে, আইসা সব কিছু তদন্ত করতেছে। এবার।
খবর পেয়ে কালিহাতী থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। কালিহাতীর সহকারী পুলিশ সুপার আবদুল্লাহ আল ইমরান জানান, আখতার হোসেনের জবাইকৃত মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এ বিষয়ে তদন্ত চলছে।
ধন্যবাদ আপনাদের। আমরা এই যে বল্লা বলদপুরা গ্রামের একটা মুরগি ফার্ম, ফার্মেরই কর্মচারী আক্তারুল, তো ওর একটা ফোন করলে ওর না, অর্থাৎ এই গ্রামের আরেকজন ব্যক্তি ফোন করলে আমরা জানতে পারি যে একজন লাশ পড়ে আছে। এসে স্যার এসে আমরা দেখতে পাই যে সেই এই ফার্মের কর্মচারী আক্তারুলের লাশ, এবং সেটাকে আমরা মার্ডার হিসেবে বিবেচনা করে আমরা আমাদের যে আইনানুগ কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করছি। হ্যাঁ, ওনার পরিবারকে অবগত করা হয়েছে। হ্যাঁ, মামলা মামলা প্রক্রিয়া প্রাথমিকভাবে আমাদের ধারণা বলে কোনো জিনিস নেই। আমরা আমাদের যে আইনানুগ প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া সেটা আমরা চালিয়ে যাচ্ছি। ভালো কোনো ক্লু পেলে বা এটার যদি কোনো রহস্য উদ্ঘাটিত হয় অবশ্যই আপনারা জানতে পারবেন।
এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ খুনের কারণ ও জড়িতদের খুঁজে বের করার চেষ্টা করছে।
সকালে পৌনে নয়টা পৌনে নয়টার দিকে এখান থেকে ট্রিপল লাইনে একটা বল আসলো যে একটা ডেড বডি পড়ে আছে মোর্শেদের মুরগির খামারে কর্মচারী। পরে সেখানে আমরা আসলাম, আসার পরে দেখলাম ডেড বডিটা ওই মুরগির ফার্মের পিছনে বড় ড্রেনের মধ্যে পড়ে আছে। পরে আমরা সুরতহাল রিপোর্ট করতে উল্টা পাল্টা দেখলাম যে তাকে জবাই করা হয়েছে, তার শরীরে বিভিন্ন ক্ষতচিহ্ন আছে। ছেলেটার ইয়ে পেলাম, এনআইডি কার্ডের অংশ পেলাম, তাতে লেখা আছে আক্তার, আক্তারুল হক। সম্ভব ওর বাবার নাম হচ্ছে নূর ইসলাম, তার বাড়ি হচ্ছে চিরিরবন্দর থানা, দিনাজপুর জেলা। পরে আমরা এখন এই পর্যন্তই আছি। এখন দেখতেছি কিভাবে হত্যা হত্যাকাণ্ডটা সংঘটিত হলো, এটা এখন আমরা তদন্ত করতেছি।
কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।